আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আপনাদের জন্য গরমের আরামদায়ক খুব সুন্দর একটা লং শার্ট নিয়ে, যেটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন। সো এটার কাপড়টা একদম হান্ড্রেড পার্সেন্ট কটন থাকছে, ঠিক আছে? মাঝখানে বাটনগুলো হচ্ছে একটা শো বাটন আর একটা হচ্ছে ওপেন করা যাবে।
জি জি।
বাটনটা কত প্রিমিয়াম জাস্ট দেখুন। আর এটা কিন্তু হচ্ছে হাতাটা স্মোক করা থাকবে, শার্ট স্টাইলে থাকবে এবং প্রত্যেকটা বাটনই হচ্ছে ওপেন করা যাবে। আর এটার বডি সাইজ ডিটেলস আপনাদেরকে বলে দেওয়ার আগে একটা জিনিস বলে দিই, ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকে। আপনাদের কোনো প্রকারের অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে হচ্ছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন, ঠিক আছে? আর এটা বডি সাইজ কত আছে ভাই?
এটা লং হলো আপু পঁয়তাল্লিশ, বডি সাইজ হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং হবে পঁয়তাল্লিশ, ঠিক আছে?
জি।
এবার কালারগুলো এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। অনেকগুলো কালার আছে, ধৈর্য ধরে দেখবেন। যেমন এটা একটা কালার থাকছে দেখুন, ব্লুর মধ্যে চেক চেক, ঠিক আছে? কাপড় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন। দামটা পড়ছে এটা
দাম হলো আপু সাতশো টাকা।
সাতশো টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে সাতশো টাকা। পাইকারি যা নেবেন অবশ্যই অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। প্রাইসটা কি সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা পিঙ্ক কালারের মধ্যে দেখুন, হোয়াইটের মধ্যে মূলত পিঙ্ক প্রিন্ট করা, প্রাইসটা একই সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা হোয়াইট অ্যান্ড হচ্ছে ল্যাভেন্ডার কালারের চেক থাকছে, দামটা কি সাতশো টাকা।
সাতশো টাকা।
দেন এটা দেখুন, গ্রামীণ চেক করা আছে ব্লু আর হোয়াইট কালারের কম্বিনেশনে, প্রাইসটা কি সাতশো। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটা খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দেখুন কালারটা খুব সুন্দর, প্রাইসটা কি সাতশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটাও খুবই চমৎকার একটা কালার। আর ভিউয়ার্স এগুলোর কাপড় এত প্রিমিয়াম, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, দামটা কি সাতশো টাকা।
সাতশো টাকা।
নেক্সট যেটা আছে ভিউয়ার্স সেটা হচ্ছে এই চেকটা, এই যে সেম প্রাইস অনলি সাতশো টাকা। তারপরে এই স্টেপের মধ্যে, হ্যাঁ স্টেপের মধ্যে কিন্তু এটা খুব সুন্দর একটা কালার, ব্লু আর হচ্ছে স্কাই ব্লু আর হচ্ছে হোয়াইট, প্রাইস একই সাতশো। এটা হচ্ছে রেড এর মিষ্টি কালারের মধ্যে স্টেপ করা, প্রাইসটা একই সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা একটা কালার হবে, সেম দাম মাত্র সাতশো টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা কালার রয়েছে, সেম প্রাইস, তাই না? সাতশো।
সাতশো টাকা।
অনেকগুলো কালার হয়। আর পাইকারির জন্য অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু হিউজ কোয়ান্টিটিতে আছে শপে, আপনার সব ভিজিট করলে দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন, সেম প্রাইস। ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ফ্যাশন গ্যালারি, যেটা হচ্ছে দোকান নাম্বার চারশো পঁচিশ, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
সাতশো টাকা।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো তাদের অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এক নাম্বার গেট থেকে সোজা ঢুকে হাতের বাদিকে অ্যাপেক্সের অপোজিটে, ঠিক আছে? ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে অনলাইনের জন্য। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।